নতুন একটা দিন আর নতুন আশা আর একরাশ সম্ভাবনা। আজকের দিনটিকে ভালো করতে এবং আজকের দিনে ভালো ফল পেতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ ১৭ই অক্টোবর ২০২৫ শুক্রবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ৩০শে আশ্বিন ১৪৩২ বঙ্গাব্দ, এটা কৃষ্ণপক্ষ চলছে। আজকের তিথি রয়েছে একাদশীর তিথি সকাল ১১টা বেজে ১২ মিনিট পর্যন্ত, তারপরে দ্বাদশী তিথির সূচনা হবে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় ৫টা বেজে ৩৩ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা ৫টা বেজে ৯ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রিবেলা ১টা বেজে ৪৮ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন দুপুরবেলায় ২টো বেজে ৪৭ মিনিটে। আজকের নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র দুপুর ১টা বেজে ৫৭ মিনিট পর্যন্ত, তারপরে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে শুক্ল যোগ, যেটা কিনা পরের দিন রাত ১টা বেজে ৪৯ মিনিট পর্যন্ত থাকতে চলেছে, তারপরে ব্রহ্মযোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বাল্বকরণ সকালবেলা ১১টা বেজে ১২ মিনিট পর্যন্ত, তারপরে কৈলবকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত। আজকে রয়েছে অভিজিৎ মুহূর্ত সকালবেলা ১১টা বেজে ৪৩ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ২৯ মিনিট পর্যন্ত। এবং আজকে রয়েছে অমৃতকাল শুভ সময় সকালবেলা ১১টা বেজে ২৭ মিনিট থেকে দুপুর ১টা বেজে ৮ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে সকালবেলায় ১০টা বেজে ৪২ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ৮ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। আজকের দিনের যমগণ্ড কাল অশুভ সময় দুপুরবেলা ২টো বেজে ৫৯ মিনিট থেকে বৈকালবেলা ৪টে বেজে ২৫ মিনিট পর্যন্ত, এটা একটি অশুভ সময়। আজকের দিনের গুলিক কাল থাকতে চলেছে সকালবেলায় ৭টা বেজে ৫৮ মিনিট থেকে সকাল ৯টা বেজে ২৪ মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে একাদশী ব্রত। এই দিনে শ্রীহরি বা বিষ্ণুর উদ্দেশ্যে একাদশী ব্রত পালন করা হয়ে থাকে। মকর রাশি ক্যাপ্রিকর্ন ১৭ই অক্টোবর ২০২৫ শুক্রবার মকর রাশির জাতক জাতিকাদের অথবা মকর লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে কেমন কি প্রভাব ফেলবে চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনের আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে? আজ শনি গ্রহের অবস্থান প্রচেষ্টা আপনাদের স্থিতিশীলতা এবং শৃঙ্খলা নিয়ে আসতে চলেছে। আপনার কঠোর পরিশ্রমের আপনারা কিন্তু ফল পেতে চলেছেন। আপনাদের সূর্য গ্রহ দশম ভাবে তুলা রাশিতে অবস্থান করছেন, যা আপনাদের কর্মজীবন এবং সামাজিক অবস্থানের ওপর মনোযোগ বৃদ্ধি করতে চলেছেন।
যদিও সূর্যদেব এখানে দুর্বল থাকার কারণে আপনাদের একটু সম্মান এবং স্বীকৃতি মিলতে একটু দেরি হতে পারে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার কর্মজীবন এবং লক্ষ্য পূরণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজের প্রতি আপনাদের মনোযোগ, দায়িত্ববোধ এবং ডিসিপ্লিন আর কঠোর পরিশ্রম আপনাদের সফলতার দিকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তবে কর্মক্ষেত্রে কারোর সাথে অহংকার অথবা কৃতিত্বের লড়াই কিন্তু আপনারা করবেন না, সে বিষয়ে একটু সতর্ক থাকুন আগে থেকেই। ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রেখে চলা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়াবে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং স্থির সিদ্ধান্ত ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে আপনাদের বিশেষ সুবিধা প্রদান করবে। নতুন উদ্যোগ বা বড় কোনো চুক্তির জন্য তাড়াহুড়ো না করে ধীরে স্থিরে অ্যানালাইসিস করে তারপরে ডিসিশন নিন। এটি আপনাদের জন্য বিশেষভাবে ভালো ফলদায়ী হয়ে দাঁড়াবে। অংশীদারিত্বের ক্ষেত্রে ভারসাম্য বজায় রেখে চলা আপনাদের জন্য বিশেষভাবে ভালো হবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনি আপনাদের দক্ষতা এবং নেতৃত্ব গুণাবলী দেখাতে সক্ষম হবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা আপনারা অ্যাচিভ করবেন। আপনার কাজ নীরবে এবং নিখুঁতভাবে আপনারা করে যান। আপনার শান্ত মনোভাব সমস্যা সমাধানে বিশেষ সহায়তা প্রদান করবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের পড়াশোনার প্রতি দৃঢ় মনোভাব বিশেষ বিকাশ ঘটবে। কঠিন বিষয়গুলি বোঝার জন্য আপনার বাস্তবতাবাদী পদ্ধতি বিশেষ কার্যকর হবে। লক্ষ্য নির্ধারণ এবং সময়সূচি মেনে চলা আপনাদের সাফল্যের কিন্তু চাবিকাঠি হয়ে দাঁড়াবে। তাই জন্য আপনারা আপনাদের সময় মাফিক পড়াশোনা করুন এবং নিজেদেরকে একটা ডেডলাইন দিন। এটি আপনাদের শিক্ষা লাভের প্রতি বিশেষ আগ্রহ প্রদান করবে। আর্থিক অবস্থা কেমন থাকবে? ফিন্যান্সিং অবস্থা আপনাদের সাধারণত স্থিতিশীলই থাকতে চলেছে। আপনার কঠোর পরিশ্রম নতুন আয়ের পথ খুলে দেবে। তবে বড় কোনো ঝুঁকি নেওয়া থেকে আজ আপনারা একটু বিরত থাকুন। আপনার সঞ্চয়ের দিকে কিন্তু বিশেষ মনোযোগ দেওয়া জরুরি হয়ে দাঁড়াবে। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? প্রেমের সম্পর্কে স্থিতিশীলতা থাকবে। আপনার সঙ্গীর প্রতি আপনার যত্নশীল মনোভাব এবং দায়িত্ববোধ আপনার সঙ্গীর মধ্যে গভীরতার সৃষ্টি করবে। যারা একা আছেন তারা কর্মজীবনের সাথে সম্পর্কিত কারোর প্রতি আকৃষ্ট হতে চলেছেন। পারিবারিক জীবনে আপনাদের সুখ শান্তি বজায় থাকবে। তবে কাজের চাপের কারণে পরিবারের সাথে সময় কাটাতে একটু অসুবিধা হতে পারে। তার জন্য আপনারা কাজটাকে শেষ করে তারপরে পরিবারের সাথে যুক্ত হন। এটি আপনাদের মধ্যে সম্পর্কটা মিষ্টি রাখবে। আজকের দিনে আপনাদের স্বাস্থ্য বেশ ভালোই থাকতে চলেছে। তবে কাজের চাপ এবং মানসিক দায়িত্বের কারণে আপনাদের ক্লান্তি অথবা ব্যথা ব্যথা অনুভব হতে পারে। তার জন্য আপনারা সময় ঠিক করে তারপরে একটু রেস্ট নিন কাজের ফাঁকে ফাঁকে। এটি আপনাদের জন্য পজিটিভনেস বৃদ্ধি করতে সাহায্য করবে। এছাড়া আপনারা আজকের দিনে সকালবেলায় একটু মেডিটেশন অথবা হালকা বডি এক্সারসাইজ করতে পারেন। এটা আপনাদেরকে সারাদিনে পজিটিভ এবং অ্যাক্টিভ রাখতে বিশেষ সাহায্য প্রদান করবে।
আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে কালো এবং গাঢ় নীল। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন অথবা এই বস্ত্র ধারণ করে আপনারা আপনাদের কার্যে যেতে পারেন, তাহলে সেই কার্যে সফলতা হওয়ার সম্ভাবনাটা প্রবল তীব্র হয়ে যায়। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 4 এবং 8। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, কর্মজীবনে সাফল্য এবং সম্মান বজায় রাখতে আপনারা প্রতিদিন সূর্যদেবকে প্রণাম করুন এবং সূর্যদেবকে অগ্র দিয়ে জল অর্পণ করতে পারেন, অথবা আজকের দিনে আপনারা দরিদ্রদের কালো তিল দান করতে পারেন। এটি আপনাদের সৌভাগ্যের বিশেষ বিকাশ ঘটাবে। ব্যক্তিগত জীবনে স্থিতিশীলতা এবং মানসিক শান্তি পেতে কর্মক্ষেত্রে বা বাড়িতে আপনারা বিশেষ শৃঙ্খলা বজায় রাখুন এবং আপনাদের ডিসিপ্লিন আপনারা নিজেই তৈরি করুন। এটি আপনাদের জীবনে বিশেষ অগ্রগতি নিয়ে আসবে। আপনাদের দিনটি শুভকামনা করি আমি। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনে উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ ১৭ অক্টোবর ২০২৫ শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আজকে হতে চলেছে রাত্রিবেলা ২টো বেজে ৪৯ মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলা ৮টা বেজে ৪৩ মিনিটে এবং আজকের দিনে দ্বিতীয় ভাটাটি হবে দুপুরবেলায় ৩টে বেজে ২৯ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা ৯টা বেজে ৯ মিনিটে। আজকের দিনের কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা ২টো বেজে ৫৫ মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় ৮টা বেজে ১ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে দুপুরবেলায় ৩টে বেজে ৪১ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা ৮টা বেজে ১৫ মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।